আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি যারা নতুনভাবে এই বছরেই প্রথম পেঁয়াজ চাষ করছেন অথচ বুঝতে পারছেন না যে পেঁয়াজের প্রথম যেদিন আপনি কীটনাশকে স্প্রে আরম্ভ করবেন শিডিউল স্প্রের মধ্যে এই যে আগামরা রোগ, আপনার পেঁয়াজের এই যে নতুন যে কুশিটা আসতেছে এটা সতেজ রাখার জন্য আপনাকে কি করতে হবে, তো এই বিষয় নিয়ে পুরো ভিডিওটি, তাই পুরো ভিডিওটি দেখলে আশা করছি উপকৃত হবেন। তো এখন আমি যে কীটনাশকটা দেখাবো এটা হচ্ছে অ্যামিস্টার টপ। এটার কাজ হচ্ছে পার্পেল ব্লাস, অর্থাৎ আমার প্রথম কাজ এখন যেটা, সেটা হচ্ছে পেঁয়াজের এই আগা মরাটা এটা বন্ধ করা এবং এই যে পেঁয়াজের মাঝখান থেকে আমরা লাগাই হচ্ছে এই দুইটা কুশি, এই কুশিটা নতুনভাবে উঠিয়ে বের হয়েছে। আজকে যে আমার ভিডিওটা আপলোড হচ্ছে আমার পেঁয়াজ লাগানো মোটামুটি 2 তারিখে, তো আজকের ডেট অনুসারে আমার এখন কুশি বেরিয়ে গেছে। তো কুশিটা সতেজ রাখবো এবং পেঁয়াজের গাছটা আমি এখন তৈরি করে নিব। সেজন্য আমার প্রয়োজন হচ্ছে অ্যামিস্টার টপ ব্যবহার করে আপনার এই যে পেঁয়াজের এই আগামরা এটা বন্ধ করা। তার পাশাপাশি ব্যবহার করব এটা হচ্ছে ম্যানকোজেব ইমপালা 75 WP, mancozeb 75%। এটা একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক স্প্রে করার ফলে আপনার যে নতুন এই কুশিটা আসতেছে এই কুশিটাতে কুশিটা সতেজ থাকবে, কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না, কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করতে পারবে না। এর ফলে আপনার পেঁয়াজ হবে আপনি যেমন চাচ্ছেন তেমন। পেঁয়াজ চাষ খুব একটা কঠিন বিষয় নয়। ব্যবহারের পরিমাণটা আমি বলি, ইমপালাটা আমরা আসলে গ্রামীণভাবে যেটা ব্যবহার করি এটা হচ্ছে গোটাটাতে আমাদের আটে মোটামুটি 25 গ্রামের মতো। এখানে আমরা 15 লিটারের একটা 15 থেকে 16 লিটার জার কিনে আমরা ব্যবহার করি হচ্ছে 4 কোটে, অর্থাৎ 4 কোটা, অর্থাৎ হচ্ছে আপনার 100 গ্রাম ইমপালা ব্যবহার করি। এটা 100 গ্রাম 15 লিটার এর মধ্যে, 15 লিটার পানির মধ্যে। আর অ্যামিস্টার টপ ব্যবহার করি 1.5 থেকে 2 কর্ক। এই যে মুখ যা দেখতে পাচ্ছেন এটা 1.5 থেকে 2টা। এটা হচ্ছে প্রথম দিনের শিডিউল স্প্রে। এখন আমি স্প্রে করছি কি কারণে এটা বলি। দেখেন আমার মাটিটা একেবারে শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেছে। আগামীকাল আমি সেচ দিব, তো সেচ দেওয়ার আগের দিন অবশ্যই এই স্প্রেটা করে নেবেন। এছাড়া পরবর্তী 2-3 দিন আপনি জমিতে ঢুকতে পারবেন না। এর ফলে আপনার যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা আপনি যেমন আশা করছেন তেমন হবে না, আরও রোগ লেগে যাবে। তার ফলে আপনি আরও বিভিন্ন ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। তো সহজ বিষয় হচ্ছে আমি কিন্তু সিনজেন্টা কোম্পানির কোনো লোক নই, সেই ক্ষেত্রে আপনি অ্যামিস্টার টপ গ্রুপের, অর্থাৎ যার মধ্যে অ্যাজোক্স্ট্রোবিন ও ডাইফেনাকোনাজল আছে, এই উপাদান সমৃদ্ধ একটা ওষুধ, এবং ইমপালা যার মধ্যে ম্যানকোজেব আছে। ইমপালা ছাড়াও আপনারা যদি মনে করেন ম্যানকোজেব জাতীয় কোনো ধরনের অথবা ম্যানকোথেন এই টাইপের কোনো কিছু ব্যবহার করব, ব্যবহার করতে পারেন। এটাই হচ্ছে প্রথম দিনের শিডিউল স্প্রের প্রথম ধাপ হচ্ছে এইটা। তো আশা করছি ভিডিওটি আপনারা হয়তো দেখতে ভালো না লাগলেও কথাগুলো উপকারী, আর উপকারী হয়ে থাকলে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।